Bapan Garai Blogs চ্যানেলে আপনারা দুর্গাপুর দুর্গা পূজা পরিক্রমা দেখছেন। আজ আমি চলে এসেছি গোপাল মঠ দুর্গা পূজা মন্ডপ আপনাদের সাথে লাইভে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন গোপাল মঠ দুর্গা পূজা মন্ডপ। এটা হচ্ছে হাইওয়ে, লাইট আলোকসজ্জাটা আবার দেখে নিন। এখন সবে সন্ধে, এখন থেকে মানুষের অসংখ্য ঢল নেমে আসছে গোপাল মঠ দুর্গাপুজো মন্ডপ দেখতে। আর এবছর এখানে থিম হয়েছে brindaban Prem mandir. হ্যাঁ, brindaban Prem mandir থিম হয়েছে এবছর গোপাল মঠে। ঢুকেই প্রথমে রয়েছে এত বড় এক নাগরদোলা। আর এই দুর্গাপুজো মণ্ডপকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটা ছোট্ট মেলা। ওই দূরে দেখা যাচ্ছে গোপাল মঠের এবছরের পুজো মণ্ডপ brindaban Prem mandir. যাব মণ্ডপের কাছে যাব। সব রকমের দোকান এসছে, কি নেই এখানে। আইসক্রিম থেকে দোকান, জুসের দোকান, এগরোল, চাউমিন, আইসক্রিম, সব রকমের দোকান এসছে এখানে। তো তাড়াতাড়ি ঝটাপট আমার লাইভে জয়েন হয়ে যান আর দেখতে থাকুন এবছর গোপাল মঠ দুর্গাপুজোর থিম brindaban Prem mandir. দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আগে চারপাশটা আপনাদের একবার দেখিয়ে দিই। আর ওটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গোপাল মঠ হাই স্কুল। আজ ষষ্ঠী, আজই কিন্তু অসংখ্য মানুষ আসছেন, অনেক মানুষ আসছেন আজ। গোপাল মঠে এটা 40তম বর্ষ চলছে, আর এবছরের থিম হয়েছে brindaban Prem mandir.
মণ্ডপের উপর থেকে নিচ পর্যন্ত শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ের লীলার ছবি কিন্তু দেওয়া আছে। কাতারে কাতারে মানুষ কিন্তু আসছে এই পুজো মণ্ডপ দেখতে।
তাই বলি, এবার কোথায় চলে গেল?
মণ্ডপের কাজটা দেখুন একবার, খুব সুন্দর হয়েছে কাজ। এখানে দেখুন কালিয়া নাগের উপরে শ্রীকৃষ্ণ চেপে আছেন, নৃত্য করছেন যেন। আর এখানে গোপীরা স্নান করছে, আর এখানে শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে যমুনা পার করে। অপূর্ব কিন্তু থিমটা করেছে এবছর। আর এখানে মা যশোদা আছে, উল্টো দিকে হয়ে গেছি তো, যাবো সামনে যাবো, আপনাদের দেখাবো সব। এখন সবে 5:45 বাজার, এখন থেকে মানুষের অসংখ্য ভিড়, অসংখ্য মানুষ আসছেন এই পুজো মণ্ডপ দেখতে। ওখানে হচ্ছে শ্রীকৃষ্ণের যে গিরি গোবর্ধন লীলা হয়েছিল, সেই গিরি গোবর্ধন লীলাটা ওখানে তুলে ধরা হয়েছে। বাঁ হাতের কড়ি আঙুলে করে গিরি গোবর্ধন পাহাড়কে ধরে আছেন। ওখানে শ্রীকৃষ্ণের প্রিয় গরু।
ওখানে শ্রীকৃষ্ণ রাধার সাথে ঝুলন যাত্রায় দোলনায় চেপে আছেন। খুব সুন্দর ভাবনা কিন্তু এটা। শ্রীকৃষ্ণের প্রেম মন্দির এবছর গোপাল মঠ দুর্গাপুজো মণ্ডপের থিম। সেখানে শ্রীকৃষ্ণের জীবনের নানান সময়ের কাহিনী তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মাধ্যমে। হ্যাঁ, প্রেম মন্দির দেখতে এখন বৃন্দাবন নয়, এখন চলে আসুন দুর্গাপুরের গোপাল মঠ। তো চলুন ভেতরে যাই, দেখাই আপনাদের বাকিটা। এখানে দেখাচ্ছে যে শ্রীকৃষ্ণ ছোটবেলায় যে ননি চুরি খায়, ননি চুরি করে খেত, সেটা এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, মা যশোদা শ্রীকৃষ্ণের পিছনে দৌড়চ্ছে, আরো আছে। এখানেও সেম ননি চুরি খাচ্ছে, ননি চুরি করে খাচ্ছে শ্রীকৃষ্ণ আর বলরাম। এখানে রাধারানীর সাথে, রাধারানীর সাথে গোপীরা। মণ্ডপের উপরে কাজও কিন্তু খুব সুন্দর হয়েছে।
আজ সবে ষষ্ঠী, আর আজকের থেকেই মানুষের কাতারে কাতারে ভিড় কিন্তু গোপাল মঠ দুর্গাপুজো মণ্ডপে। অসাধারণ লাগছে কিন্তু প্রতিমা। আর এখানেও কিন্তু ভেতরে কাজ কিন্তু খুব সুন্দর, দেখুন ঝাড়বাতিটা দেখুন কি সুন্দর। এখানে ভোলা মহেশ্বর, হর হর মহাদেব। পরেও কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন জীবনের সময়কাল ছবি আকারে। তবে দুর্গা ঠাকুর দেখতে এসে এবার জয় মা দুর্গা নয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ। মা দুর্গা মণ্ডপে এবার দেখুন কি সুন্দর লাগছে। অসাধারণ প্রতিমার কাজ, অসাধারণ। সামনে ছোট্ট দুর্গা রয়েছেন। একবার খালি ভিড়টা দেখুন একবার মানুষের। আজ ষষ্ঠী, আজ থেকেই কিন্তু মানুষের ভিড় লেগে গেছে এখানে গোপাল মঠ দুর্গাপুজো মণ্ডপে। অসংখ্য মানুষ আসছেন। এখন সবে, এখন 6টা বাজেনি, এখন থেকে কিন্তু মানুষের অসংখ্য ভিড়। আর এবার দুর্গাপুজো দেখতে এসে জয় মা দুর্গা নয়, এবার বলতে হবে রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। কেননা এখন আমরা এসেছি শ্রীকৃষ্ণের প্রেম মন্দিরে। আমি বাইরে বেরোচ্ছি, আপনাদের আরেকবার আমি দুর্গাপুজোর যে প্যান্ডেলটা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির, সেটা আরো একবার আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন মানুষ, দেখুন এখনো মানুষ আসছে, আর এই মানুষের শেষ নেই। প্রতি বছরই গোপাল মঠে কিছু না কিছু আমাদেরকে উপহার দিয়ে থাকে, আর এবছরও আমাদের উপহার দিয়েছে বৃন্দাবনের শ্রীকৃষ্ণের প্রেম মন্দির।
প্রেম মন্দির দেখতে আমাদের আর বৃন্দাবন যেতে হবে না, আমাদের দুর্গাপুর গোপাল মঠ এলেই আমরা দেখতে পাবো। জয় শ্রীকৃষ্ণ।